হ্যালো গাইজ, কেমন আছো সবাই? তো তোমাদেরকে অনেক অনেক স্বাগত এই নতুন ব্লগে। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে? তো তোমাদের সঙ্গে আমি আগের দিন কিন্তু কার্তিক শ্যুট করতে গিয়ে পাপাইকে কেমন করে ড্রেস পরিয়েছিলাম এবং পাগড়ি পরিয়েছিলাম সেটা দেখিয়েছিলাম। তো আজকে বলি কার্তিক শ্যুট করতে গিয়ে কি প্রবলেমে পড়লাম, সত্যি কি প্রবলেমে পড়ে গেছিলাম। তো পাপাই কোনো মতেই চাইছিল না চোখে কোনো আই মেকআপ করতে। তো আই মেকআপও কোনোভাবেই নিতে চাইছিল না, বলছে আমার প্রবলেম হচ্ছে, আমি আই মেকআপ নেবো না। তো আমি তখন ঠিক করলাম যে ওকে একটু আই শ্যাডো দিয়ে দেবো। দেখো ও চোখে বারবার হাত দিচ্ছে, তো ওর চোখে একটু আই শ্যাডো দিয়ে দিচ্ছিলাম। তো মেনলি প্রতিদিন শ্যুটটা হয়ে যাচ্ছিলো, তো ওর ও তো ঠিকঠাক করে রিমুভ করতে পারেনি মনে হয় সেদিন। তো ওই জন্য আমি বললাম যে হ্যাঁ তোকে বেশি কিছু করতে হবে না, একটু হালকা করে শেড দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর দেখো রেডি করে দিচ্ছি। ও কিন্তু শ্যুটের ক্ষেত্রে খুবই আগ্রহী, কারণ ও মডেলিং করতে খুব পছন্দ করে। ও একটা টাইমে মডেলিংও করতো। তো আমার কাজের চাপের জন্য ওকে আমি কলকাতা পর্যন্ত নিয়ে যেতে পারিনি বলে ঠিকঠাক করে শ্যুটগুলো করতে পারছে না। তাই বাড়ির মধ্যেই যেটুকু শ্যুট করানো যায় সেগুলো করাচ্ছিলাম। তো হালকা করে একটা শেড দিয়েছিলাম যাতে একটা গ্লো ভাব আসে। তো কোনো কিছুই আর কিচ্ছু মাখায়নি, তো এমনি একটু হালকা করে শেড দিয়ে দেওয়ার পর তো ও একদম শান্তশিষ্ট ছেলের মতোই বসে থাকছিল, কারণ ওর অভ্যেস হয়ে গেছে কেমন কি করতে হয়। তো আর ওকে কিন্তু হালকা করে একটু লিপ জেল দিয়ে দিচ্ছিলাম, তো যাতে একটু গ্লসি দেখায় তার জন্য। তো তারপরে আমি ওর কলকাটা করে দেবো। তো কলকার ক্ষেত্রে বলি, তো বেশি কিছু কলকা করবো না, একটা তিলকের কলকা করে দেবো। তো সেটাই করব বলে রেডি করে নিচ্ছিলাম। সব কিছু ও আগে রেডি করেই বসেছিল, আমার যা যা লাগবে। ওর অভ্যেস হয়ে গেছে কোনটা কোনটা লাগবে বা কী কী লাগবে, তো সেটা। তো পাপাইকে বললাম চোখে হাত দিস না, চোখে বেশি কিছু দিইনি। তো ও দেখাচ্ছিলো, ওর মা বলছিল দেখি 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 কেমন হয়েছে, তো দেখে দেখছিলো। তো তারপরে ওর একটু তিলকের কলকা করে দিলাম, তো যতটা, কিন্তু ওর কপালটা তো ছোটো, তো সেই ছোটো কপালে একটু তিলক করতে গিয়ে প্রবলেম পড়ছিলাম। তো তার মধ্যে ছোট্ট করে একটা কলকা করে দিচ্ছিলাম যাতে দেখতে ভালো লাগে। তো তোমরা শ্যুটটা দেখে বলো কেমন হয়েছে এবং কেমন কি দেখতে লাগছে, আর কি শ্যুটে ইনক্লুড করা যায় আর কেমন কি পরিবর্তন করা যায় সেটা কিন্তু আমি তোমাদের কাছে জানতে চাই, আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো আর কি কি শ্যুট চাইছো আর কেমনভাবে চাইছো এবং কি কি প্রবলেম ফেস করছি সেগুলোতে আরও কি ইমপ্রুভ করলে তোমাদের আরও ভালো লাগবে সেগুলো বললে আমি আরও কিন্তু ইমপ্রুভ করতে পারবো, আর কাজের ক্ষেত্রেও অনেকটা আগ্রহ পাবো। তারপরে দেখো আমি তো হঠাৎ করে শ্যুটটার ডিসিশান নিয়েছিলাম, তো আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, তো তার জন্য তেমন কিছু রেডি করতে পারিনি। নাহলে ব্যাকগ্রাউন্ড একটা ভালো করেই রেডি করে দিতাম আর একটা ময়ূরও রেডি করে রাখতাম। তো ময়ূর তো ছিল না, ময়ূর রেডি করাও ছিল না, তো সেজন্য ময়ূরের পালক অনেকগুলো ছিল, তো মাথায় এলো ময়ূরের পালকগুলোকে কীভাবে সেট করা যায়। তো আমি ওর ড্রেসের সঙ্গে ময়ূরের পালকগুলো সেট করে দিয়েছিলাম। তো তেমন কিছু ভালো করে সেট করিনি, তো জেনারেলি এমনি গুঁজে গুঁজে যেটুকু সেট করা যায় সেটুকুই করেছিলাম। তো তাতে মাঝে মাঝে কিন্তু খুলে যাচ্ছিলো, এই প্রবলেমটা তো প্রচুর হচ্ছিলো। তো প্রত্যেকটা ফটো তোলার পর আমাকে বারবার ঠিক করতে হচ্ছিলো। এটা কিন্তু কোনো র্যাম্প শো হলে বা কোনো বড় ধরনের শ্যুট হলে তাতে কিন্তু ওইভাবে দিয়ে হতো না। তো অনেকজনের শ্যুট থাকলে ভালো করে রেডি করতে হতো, তখন সেট করে করে দিতে হতো। তো সেট যেহেতু ছিল না, হালকা করেই ছিল। এরপরে ও রেডি হয়ে গেছে এবং শ্যুটগুলোও তোমরা দেখো কেমন লাগছে। তো শ্যুটগুলো এক্ষুনি তোমাদের এই ব্লগটাতেই শেয়ার করেছি, তো দেখতে পাবে কেমন কি দেখাচ্ছে এবং কেমনভাবে শ্যুটটা করলাম। তো পুরোটাই কিন্তু মানে লাইট ছিল না, তো লাইট অফ করেই একটা মোবাইলে লাইট জ্বেলে আর একটা মোবাইল থেকে ক্লিপগুলো তুলেছি আর সাউন্ডটা ওখান থেকেই দিয়েছি, তো যাতে আর সাউন্ড এক্সট্রা করে যোগ না করতে হয়, তো ওইভাবেই শ্যুটটা করে নিয়েছিলাম। আর ওর একটু থুতনিতেও একটা কলকা করে দিয়েছিলাম, ছোট্ট করে কলকা করেছিলাম, তো তেমন কিছু না, হালকা করেই কলকা করেছিলাম। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সাথে। তো বিভিন্নভাবে শ্যুটটা করেছিলাম, দেখো কেমন লাগছে। তো আমার কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগছে, আর কি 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 ধরনের নতুন নতুন blog চাও সেটাও কিন্তু অবশ্যই শেয়ার করে নেবে, নাহলে কিন্তু আমি ঠিক করতে পারবো না। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।